সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তাহলে সম্মানিত দেশবাসী, বিশেষ করে ব্যারিস্টার সুমনকে হুমকির প্রতিবাদে বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলের উদ্যোগে আজকের মানববন্ধনের মানববন্ধনের সম্মানিত সভাপতি শেখ মোহাম্মদ জাহির মিয়া এবং সাধারণ সম্পাদক সৈয়দ রুজনকে ধন্যবাদ জানাই যে তারা কিছুদিন পূর্বেও হবিগঞ্জে এর প্রতিবাদ করেছেন এবং আজকে ঢাকা প্রেস ক্লাবের মতো জায়গায় তারা উদ্যোগ গ্রহণ করেছে। সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলিং এর অন্যান্য সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমি বলবো, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। ব্যারিস্টার সুমনকে আপনারা যারা চিনেন, আমি বলবো ব্যারিস্টার সুমনের অপরাধটা কি? প্রান্তর থেকে যে কোনো জায়গায় যদি আপনি দাঁড়িয়ে একশো জন মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনারা কি ব্যারিস্টার সুমনকে চিনেন, একশো জন মানুষের একশো জন মানুষের উত্তর দিবে ব্যারিস্টার সুমনকে আমরা চিনি। কিভাবে চিনে? সে হবিগঞ্জের সন্তান হিসাবে তাকে চিনে না, সে ব্যারিস্টার হিসাবে তাকে চিনে না, তাকে চিনে সে অন্যায়ের প্রতিবাদ করে, যেখানে মানুষের সহযোগিতা প্রয়োজন সেখানে সে তার ক্ষমতা অনুযায়ী সে দাঁড়িয়ে যায়। যে মানুষটি সারা বাংলাদেশের মানুষের কাছে এতটুকু প্রিয় হলো মানবতার সেবায় এবং অন্যায়ের প্রতিবাদে, তাকে ওসির কাছে ফোন দিয়ে কিভাবে হুমকি দেওয়া হয় তাকে মেরে ফেলবে, তার কলিজাটা কতটুকু বড়, সে একজন ওসির কাছে রিং দিয়ে তাকে হুমকির হুমকি দিচ্ছে একজন ব্যারিস্টারকে মেরে ফেলার জন্য। আর আমি এদেশের প্রশাসনকে বলবো, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যে এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয় নাই, যেখানে ওসির মোবাইলের মধ্যে ফোন দিয়ে হুমকি দেয়, তাকে তো বাইর করাটা বেশি কঠিন নয়।
তাহলে কি বোঝা যায় এদেশের প্রশাসন অন্যায়কারীদের পক্ষে কাজ করে? আমরা মনে করি সর্বোচ্চ এক চব্বিশ ঘন্টায় যথেষ্ট, যেহেতু সে ওসির মোবাইলের মধ্যে হুম হুমকি দিয়েছে, তাকে পাওয়াটা কঠিন নয়। সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে তাকে তারা অ্যারেস্ট করতে পারে, কিন্তু এই পর্যন্ত আজকে দুই সপ্তাহ ধরে আন্দোলন চলছে, কিন্তু এর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয় নাই। আজকে প্রেস ক্লাবের সামন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যদি ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা না দেওয়া হয়, ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়ে তাদেরকে অ্যারেস্ট না করা হয়, তাদের বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে ক্যান্সার কাউন্সিলিং এ যে উদ্যোগ গ্রহণ করেছে আমরা তাদের সাথে আমরা রাজপথে থাকবো। সম্মানিত দেশবাসী, বিশেষ করে যত সামাজিক সংগঠন রয়েছে আপনাদেরকে আমরা বলবো, যারা সমাজপতি, যারা সমাজ নিয়ে চিন্তা করে, যারা দেশ নিয়ে চিন্তা করে, প্রত্যেকটি সামাজিক সংগঠনকে আজকে ক্যান্সার কাউন্সিলের মতো প্রতিবাদে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে। বিশেষ করে সকল রাজনৈতিক সংগঠনকে বলবো, আপনাদের দল মত নির্বিশেষে সুমন আমাদের ভাই হিসেবে, সুমন এদেশের একজন মানবতার ফেরিওয়ালা হিসাবে, সুমন একজন সমাজ সেবক হিসাবে, সমান সুমন একজন অন্যায়কারীর প্রতিবাদী হিসাবে তার পাশে দাঁড়িয়ে আপনারা তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তাদেরকে বার করাটা আপনাদের জন্য কঠিন নয়। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে আমরা বিনীত অনুরোধ করছি, বিশেষ করে তদন্ত একটি কমিটি বার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, প্রশাসনের যে ব্যবস্থা নেওয়ার জন্য সেই ব্যবস্থা যেন নেওয়া হয়, সেই ব্যবস্থা নিয়ে আমাদেরকে সেই আন্দোলন থেকে আপনি মুক্ত করুন। নতুবা আমরা রাজপথে নেমেছি, রাজপথে আছি, রাজপথে থাকবো। ব্যারিস্টার সুমনের যারা অন্যায়কারী তাদেরকে আমরা আইনের কাঠগড়ায় আনার আগ পর্যন্ত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আজকে ব্যারিস্টার সুমন আমরা দেখেছি যে যখনই অন্যায় হচ্ছে তখনই সে প্রতিবাদ করছে, এছাড়া কোনো অপরাধ আমরা ব্যারিস্টার সুমনের দেখতে পাই না। বিশেষ করে আজকে ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তার কোনো নিরাপত্তার প্রটোকল দেওয়া হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও অনুরোধ করছি যে এই মুহূর্তে থেকে তাকে প্রয়োজনীয় তাকে প্রটোকল দেওয়া হোক, তাকে নিরাপত্তা দেওয়া হোক, সে যেন দেশের জন্য যেভাবে কাজ করে গেছে আর সামনে সে যেন কোনো ভয়ভীতি না পায়, সে যেন দেশের কাছ থেকে দূরে না সরে, ব্যারিস্টার সুমন যেন যতটুকু কাজ দেশের জন্য করছে সামনে যেন আরো বেশি করতে পারে, আপনার সেই ব্যবস্থা দিবেন এবং।
তার দ্বারা আমরা চাই, আমরা আর মানুষ হারাতে চাই না। আমরা দেখেছি এই দেশ নিয়ে যারা কথা বলে, এই সমাজ নিয়ে যারা কথা বলে, এই রাষ্ট্র নিয়ে যারা কথা বলে, তারা খুন, গুম, হত্যার মধ্যে এই দেশ থেকে চলে যাচ্ছে আমাদের প্রাণগুলি। আমরা বলবো এইগুলা নিরাপত্তা দেওয়ার একমাত্র দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীর। মাননীয় প্রধানমন্ত্রী যদি এই ব্যাপারে সচেতন না হন, বিশেষ করে ব্যারিস্টার সুমনের ব্যাপারে যদি তদন্ত কমিটি তৈরি না করেন, তার নিরাপত্তা ব্যবস্থার জন্য যদি এই তার নিরাপত্তা ব্যবস্থার জন্য যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন, তাহলে আর ব্যারিস্টার সুমন জন্মগ্রহণ করবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা নেন, ব্যারিস্টার সুমনের সাথে যে অন্যায় কাজগুলো হয়েছে তাদের প্রতি আইনগত ব্যবস্থা নেন, তাহলে আমি মনে করি এদেশের বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষই ব্যারিস্টার সুমনের মতো উদ্যোগ গ্রহণ করবে এবং আমাদের দেশ এগিয়ে যাবে। আমরা অনেক পিছনে পড়ে গেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন কিনা যে সিএনজি ইন্ডিয়া থেকে নব্বই হাজার টাকা যে বাংলাদেশের মধ্যে আসে, সেই সিএনজিটা বাংলাদেশের মধ্যে ঢাকা সিটিতে আঠাশ লক্ষ টাকা বিক্রি হয়, যা পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। মাননীয় প্রধানমন্ত্রী, বিশেষ করে এইসব অন্যায়ের কথাগুলোই তো ব্যারিস্টার সুমন বলতো, আপনার একটা রিক্সা সারা বিশ্বে জুড়ে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, অথচ বাংলা ঢাকা শহরে একটা রিক্সা চলতে গেলে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, একটা লাইসেন্স পায় না। মাননীয় প্রধানমন্ত্রী, এই দুর্নীতিগুলো যদি বন্ধ না করা হয়, এই অন্যায়গুলো যদি বন্ধ না হয়, সাধারণ মানুষগুলো যেসব যানবাহনে ব্যবহার করে এর মধ্যে এই রিক্সা এবং সিএনজি হলো অন্যতম, এবং সেটা নিয়ে আমাদের দেশের মধ্যে যে বিশৃঙ্খলা, যে দুর্নীতি চলছে সারা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আপনার সারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে, যে কোনো দেশে আপনি যদি একটা সিএনজির দাম জিজ্ঞাসা করেন, তাহলে ওই সিএনজির দাম তিন থেকে চার লক্ষ টাকা। আপনি যদি একটা রিক্সার দাম জিজ্ঞাসা করেন, ওই রিক্সার দাম পাঁচ হাজার থেকে আট হাজার, দশ হাজার টাকা। কিন্তু আমার দেশে কেন সারা বিশ্বের থেকে ভিন্ন, একটা সিএনজির মূল্য আঠাশ লক্ষ টাকা। এই সিএনজিটা যে চালায় সে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এই সিএনজিতে যারা চড়ে তারাও মধ্যবিত্ত ফ্যামিলির লোক। এই মধ্যবিত্ত ফ্যামিলির উপরে এইভাবে জুলুম চলছে, সেই জুলুমগুলোর পক্ষে কথা বলার লোক ছিল। আমি দেখেছি যেখানে কিছুটা অন্যায় তার চোখে পড়েছে, ব্যারিস্টার সুমন তার প্রতিবাদ করেছে। আমরা চাই এরকম প্রতিবাদী মানুষগুলি যদি জাগ্রত হয়, তাহলে সমাজ থেকে এই অন্যায়গুলি বন্ধ হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ক্যান্টনমেন্টে সিসি ক্যামেরা ব্যবস্থা করেছেন, সেইখানে গেলে দেখি আমাদের দেশে গাড়িগুলো সব ভালো হয়ে যায়, একেবারে সুন্দরভাবে ডিসিপ্লিন মেনে চলে। কিন্তু আপনি যখন একটি চৌরাস্তার মধ্যে এই দশটা পুলিশের ব্যবস্থা নিয়েছেন, সেইখানে বছর শেষে তিন চার কোটি টাকা বেতন দিচ্ছেন, এইগুলা না দিয়ে যদি দশ লাখ টাকা খরচ করে সিসি ক্যামেরা ব্যবস্থা করতে পারতেন, তাহলে এদেশের জনগণও সোজা হয়ে যেত, আইন প্রশাসনের লোক ঠিক হয়ে যেত। আইন প্রশাসনের লোকগুলি আপনার কাছ থেকে বছরে বেতন খায় দুই তিন কোটি টাকা, চুরি ডাকাতি করে আরো দশ কোটি টাকা, এইগুলা জনগণ সাফার করে। সেই জনগণ আবার সেই টাকাগুলি যখন তাদেরকে দিতে হয়, সেই সাফারটা সাধারণ জনগণ করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী, এইসব অন্যায়ের পক্ষে প্রতিবাদে যারা কথা বলে সেই ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমনকে আমরা বলবো আপনি যেমনি হোক নিরাপত্তার ব্যবস্থা আমরা আপনার কাছে দাবি করব, এক সপ্তাহের ভিতরে ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন এবং ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়েছে তাদেরকে ওই সপ্তাহের ভিতরে তাদেরকে অ্যারেস্ট করুন এবং তাদের প্রতি আইনত ব্যবস্থা নিন। এমন একটি দৃষ্টান্ত সৃষ্টি করুন যেন আপনার বাবা যেভাবে হত্যা হয়েছে, আপনার অন্যান্য বড় বড় নেতারা যেভাবে হত্যা হয়েছে, চার নেতা যেভাবে জেলখানায় হত্যা হয়েছে, রাস্তাঘাটে খুন গুম হত্যা যেভাবে চলছে, এইগুলি যেন একেবারে বন্ধ হয়ে যায়। খুব অচিরে একটা তদন্ত কমিটি গঠন করে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাকে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলের পক্ষ থেকে। বিশেষ করে যারা আজকে ক্যান্সার কাউন্সিলের সম্মানিত নেতৃবৃন্দ এই উদ্যোগকে গ্রহণ করে উদ্যোগটা নিয়েছেন এবং আপনারা প্রতিটি জেলা জেলা যেভাবে আন্দোলন করতেছেন, আপনাদের প্রত্যেকটা আন্দোলনকে স্বাগতম জানিয়ে প্রত্যেকটা আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে এবং আপনাদের আগামী দিনের আন্দোলনের সাথেও আমি একত্রতা ঘোষণা করে আপনাদের সাথে রাজপথে থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।